শুরুতেই আমাদেরকে অ্যালেক্সকে দেখানো হয় যে কিনা একটা গুহাতে এন্ট্রি করে। তার পিছে পিছে স্টিভ এলে স্টিভও ছিল এক অন্যরকম দুনিয়াতে। স্টিভ নিজেকে সামনে সামনে তাকাতেই দেখে সামনের গুহাটা অনেক সুন্দর, উপর থেকে কতগুলা ফল ঝুলছে যাদের মধ্যে লাইটও জ্বলছে। তারা কিছুটা সামনে যেতেই দেখতে পায় বড় একটা ফুল, যেখান থেকে কিছু লাইটও আসছে এবং সেখান থেকে ছোট ছোট কিছু পাপড়িও পড়ছে। এই সব কিছু মিলিয়ে সেখানে জায়গাটা অনেক সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছিল। তারা কিছুটা ঘুরে সেই বড় ফুলটার দিকে যেতেই অ্যালেক্স একটা বড় কচুরি ফানার মতো দেখতে জিনিসে উঠে তারপর সেটা থেকে পিছলে পড়ে যায়। এটা দেখে স্টিভ অ্যালেক্সকে উঠাতে গেলে অ্যালেক্স স্টিভকেও সে পানিতে ফেলে দেয়। তখন তারা এই গুহার মধ্যে কিছু মাইনিং করতে শুরু করে। অ্যালেক্স স্টিভ কিছু আয়রনও মাইনিং করে নেয়। একটা ফার্নেস বানিয়ে সে মাইনিং করা জিনিসগুলাকে ফার্নেসের মধ্যে দিয়ে দেয়। তারা এইসব করছিল, তখন তাদের পিছন থেকে একটা স্কেলেটন তাদেরকে দেখে তাদের দিকে তীর তাক করে, কিন্তু অ্যালেক্সও অ্যালার্ট হয়ে যায় সেই স্কেলেটনটার আওয়াজে। যখনই স্কেলেটন